ভাবি মেয়ের বিয়ের ডেকোরেশন কে করবে ভাবছেন?
নিশ্চিন্তে বেছে নিন সোনারগাঁওয়ের অপর্ণা ডেকোরেটর ইভেন্ট ও লাইটিং হাউসকে।
আচ্ছা, এমন জমকালো সাজসজ্জা কে করেছে?
দুলাল কমিশনারের অপর্ণা ডেকোরেটর। রাজনৈতিক জনসভার মঞ্চ তৈরিতেও তারাই সেরা।
মঞ্চ আর হাই কোয়ালিটি ও ডেকোরেশন লাগবে, মুন্সির আলী বাজারের অপর্ণা ডেকোরেটরের দুলাল কমিশনার ভাই থাকতে আর কোনো চিন্তা নেই।
যে কোনো অনুষ্ঠানে লাইটিং ও ডেকোরেশনের জন্য আসুন
মুন্সির আলী বাজার, জিআর স্কুলের পাশেই অপর্ণা ডেকোরেটরসে।
পূজা, কীর্তন বা ইসলামী জলসা, ধর্মীয় অনুষ্ঠান সুন্দর ও পবিত্রভাবে সাজাতে ডাকুন দুলাল কমিশনারের অপর্ণা ডেকোরেটর্সকে। বিয়ে, জন্মদিন বা আকিকা, আপনার অনুষ্ঠানের আভিজাত্য বাড়াতে চান?
আজই যোগাযোগ করুন অপর্ণা ডেকোরেটর ইভেন্ট ও লাইটিং হাউসে।
আমাদের ঠিকানা সোনারগাঁও পৌরসভা, মুন্সির আলী বাজার, জিআর স্কুল সংলগ্ন। প্রোপ্রাইটার মোহাম্মদ দুলাল কমিশনার।
রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বুকিংয়ের জন্য কল করুন 01736155234। আপনার আনন্দ আয়োজনই আমাদের লক্ষ্য।